মমতা এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা মমতা কর্তৃক চট্টগ্রাম মহানগরীতে পরিচালিত মমতা স্বাস্থ্য কর্মসূচির অধীনে মাতৃসনদে প্রাপ্তকালীন ও সন্ধ্যাকালীন সময়ের জন্য নিম্নলিখিত পদসমূহে জরুরি ভিত্তিতে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীর কাছ থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং ১, পদবি সুপারভাইজার, পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, কম্পিউটারে এমএস ওয়ার্ড, এক্সেলে দক্ষতা আবশ্যক, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে ১৬,০০০ টাকা। ক্রমিক নং ২, পদবি প্যারামেডিক মহিলা, পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ৩ থেকে ৪ বছরের ডিপ্লোমা ইন প্যারামেডিক অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সনদপ্রাপ্ত, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা, অভিজ্ঞদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। ক্রমিক নং ৩, পদবি ল্যাব টেকনিশিয়ান, পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরকার কর্তৃক যে কোনো মেডিকেল ট্রেনিং ইনস্টিটিউট থেকে ৩ বছরের ডিপ্লোমা সনদপ্রাপ্ত, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা, অভিজ্ঞদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। চাকুরি নিয়মিতকরণ সাপেক্ষে বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, প্রভিডেন্ট ফান্ড সুবিধা এবং প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য আর্থিক সেবা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, ন্যাশনাল আইডি অথবা জাতীয় সনদের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করে পরিচালক এইচআর মমতা বরাবরে আবেদনপত্র আগামী ২/৫/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি ১৩, রোড ১, লেইন ১, ব্লক এল, হালিশহর হাউজিং এসেস, চট্টগ্রাম।